যদি তোমার ইচ্ছা হয় তোমার যদি জানবারই এতই ইচ্ছা হয় ডাকিনি সাধনা করো কিন্তু ডাকনি সাধনা করতে গেলে তোমার অনেকটা টাফ বিকজ মণিপুর চক্রকে অ্যাক্টিভেশন করতে হবে তো অ্যাক্টিভেশন মণিপুর চক্রকে অ্যাক্টিভেশন কর চক্র মানে কত তিন নাম্বার চক্র তিন নাম্বার চক্র ঠিক আমাদের একদম স্টমের কাছে সব রত্ন চক্র তো ফার্স্ট চক্র সেখানে তোমাকে মূলাধার চক্রকে ভেদন করতে হবে ফার্স্ট মূলাধার তো আমি যদি বলি যে আমি মণিপুর অবধি উঠতে পার পারবো না পসিবল না একটা চক্র করো সেটাতে তুমি সেটাতেও তোমার পসিবেল আছে তুমি মূলাধর চক্রকে অ্যাক্টিভেট করো মূলাধর চক্রে তুমি যক্শিনীদেরকে করতে পারবে ডাকিনি রিয়াক্শিনী আমি মণিপুরে বললাম ডাকিনি আচ্ছা মূলাধারে মূলাধারে বললাম যক্শিনী ফাস্ট ফার্স্ট ওকে স্টেপ ওকে কুণ্ডলীর ফার্স্ট স্টেপ হ্যাঁ মূলাধার মূলাধারে তুমি যক্ষ্ণিনিকে এ করতে পারবে

আমার মনে হয় যে তার মেটিরিয়ালিস্টিক সাকসেস কোনো জায়গায় নেই ইম্পসিবেল সে যদি চায় কিছু সে তার সাধনা মার্গে উন্নতি চাইতে পারে একটা কথা তার বয়স যদি বেশি হয়ে যায় সে জানে আমার পক্ষে আমার হাতে আর সময় নেই দিস ইজ দ্য হায়েস্ট পিক আমি এর বিয়ন্ডে যেতে পারবো না সো দেন হোয়াট শুড হি অর সি ডু আস্ক ফর স্যালভেশন ঠিক আছে তো সেখানে দাঁড়িয়ে আরও অনেক কিছু করা যায় এটা তার কাছে একটা অপশন বিকজ এটা কমপ্লিটলি নেগেটিভ নয় এবং এটার মধ্যে একটাই ফ্যাক্টর কি ছিন্নমস্তার যে উগ্র পাওয়ার কালীর যে উগ্র পাওয়ার সেটা আসে হচ্ছে টাকিনির থেকে টাকিনির কাছ থেকেই উগ্র জিনিসটা আসে এবং মণিপুর চক্র অ্যাক্টিভেটেড এবং শুধু অ্যাক্টিভেটেড হলে হলে হবে না মস্তিষ্ক তার শূন্য হবে চেতনা তার যখন শূন্য জায়গায় তাকে নিয়ে যেতে হবে তো পুরো ব্ল্যাঙ্ক স্পেস ছেড়ে দিতে হবে ডাকিনিকে মাইন্ডে তোমার কোনো থট প্রসেস চলবে না ও জিনিসটাকে জিরোতে আনতে হবে তোমাকে ব্ল্যাঙ্ক হতে হবে তোমার বিবেক কাজ করলে চলবে না তোমার বিবেক যদি কাজ করে মোলাতা চক্র অ্যাক্টিভেট তোমার বিবেক যদি হালকা ফুলকা যদি কাজ যদি একটু হলেও করে তুমি ডাকিনিকে কন্ট্রোল কর আসবে না তুমি কন্ট্রোল করা দূর উগ্র শক্তিকে কন্ট্রোল করা যাবে না দ্যাট ইজ কিন্তু ও আসবে তোমাকে মাতৃকা রূপে তোমাকে ডাকতে হবে আসবে আচ্ছা দ্যাট ইজ মানে আমার লাইফটা ডাকিনীর হাতে সপে দেবে সে যা চাইবে তাই হবে তোমাকে তাকে বলতে হবে না আমি চাই বলছি মায়াদেরকে বলতে হয় না ডাকিনী অ্যাজ ইফ তোমার মা হিসেবে কাজ করবে আমি একটা কোশ্চেন করবো এখানে একটা বড় কোশ্চেন আমার টার্গেট হচ্ছে শাস্ত্রচক্র অ্যাক্টিভেট করা টু গেট মুক্স অফ ইন ইন দিস লাইফ টাইম মানে এই লাইফ টাইম ঠিক আছে আমি বলে রাখি একটা জিনিস যে মুক্স হচ্ছে আলটিমেট প্রাপ্তি প্রাপ্তি হ্যাঁ একজন সেটা আত্মার শেষ বলা যেতে পারে মোক্ষে তো আমি বলতে চাইছি যে আমি ভাবলাম আমি আমার লাইফ টাইমে মোক্ষ প্রাপ্তি করবো সাতটা চক্রকে অ্যাক্টিভেট করব বাট আমার মাইন্ড ওটা ছিল আমি দু সালে আমি ওটা ভেবেছিলাম আজ দু হাজার সাল আমি পাথে ছিলাম মণিপুর চক্র আমার অ্যাক্টিভেটেড হয়ে গেছে আমি ভাবলাম আমি ডাকিনি সাধনা করব করলাম এবার ডাকিনি আমার সাধনাতে ছাড়া দিল দিয়ে আমার লাইফটা কন্ট্রোল করলো এবার আমার যে টার্গেট ছিল যে আমি এই লাইফ আমি সাতটা চক্রকে আনলক করবো মোক্ষ প্রাপ্তি করবো এখানে কি ডাকিনির কোনো রোল থাকবে ওটাকে আটকানোর বা ওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার হুম ওই ডাকিনি সাধনাটা এতটাই পাওয়ারফুল এতটাই উম যখন সে তাকে কাকে পাচ্ছে যে বিনাশ যে ধ্বংস যে সৃষ্টি করছে তারই তো ভাগ ধ্বংস কালী সৃষ্টির জায়গাতেও আছে ধ্বংসের জায়গাতেও আছে সেই উগ্র রূপটা তুমি ডাকনিকে নিখিয়ে করেছো উগ্র যখন তুমি কালীর এতটা ক্লোজে আছো তুমি সেখানে দাঁড়িয়ে শ্মশান কালী সাধনা করো তুমি কালীর সাধনা করো তুমি যে কোনো দেবদেবী সাধনা করো তোমাকে বুস্ট দেবে যে বুস্টটা তুমি অন্য কোথাও পাবে না যে ওইখান থেকে তোমার চক্র তুমি যাচ্ছ তো সাতটা চক্র যাওয়ার আগে তুমি বলো তুমি কোন দেব বা কোন দেবী সাধনা করবে তুমি ওখান থেকে ওই সাধনা করে তার দর্শন প্রাপ্তি প্রাপ্তি হতে পারে এবং যেটা তোমার পক্ষে পসিবেল হয়তো তোমাকে হয়তো আঠেরো বছর বাইশ বছরে তার হয়তো আসবার কথা ছিল যদি নর্মালি সে যদি ডাকিনি সাধনা যদি না করতো ডাকিনিকে যদি না আনতো মণিপুর চক্র অ্যাক্টিভেট করে ফেলেছে সেখানে দাঁড়িয়ে সে আমি বলছি কোনো কালীর একে বা কাল ভৈরবকে সাধনা করছে আমি তাকে দর্শন চাই আমি দেখবো আমি জানি এরপরে আমার কিছু নেই আমি ওনাকে দেখবো এটাই আমার শেষ ইচ্ছা আর কিছু চাই না সেখানে দাঁড়িয়ে সে জানে যে আমার লাইফ স্প্যান পঁচিশ বছর আমি সরি বারো বছর আমি এর মধ্যে পসিবল নয় একটা কুড়ি বাইশ বছর চব্বিশ বছর সময় লেগে যাচ্ছে দেখছি যে আমি কাল ভৈরবকে ডাকবো কি আমি কালীকে ডাকবো কি যাকেই ডাকবো পসিবল হচ্ছে না কিন্তু ডাকিনি সাধনা কমপ্লিট করে ফেললো মূলাধার চক্রের জন্য ওখান থেকে ইজি হয় ডাকিনি সাধনাটাকে কমপ্লিট করা ঠিক আছে এবং ডাকিনি সাধনা তাকে বুস্ট দিয়ে দিচ্ছে যাও তুমি আমি তোমাকে হেল্প করছি তুমি এই সাধনাটা কমপ্লিট করে ফেলো শর্টার আর বুঝতে পারছি হ্যাঁ মানে যেখানে শক্তি আছে সেখানে টাইমের লুপ হয়ে যেতে পারে গ্যাপ হয়ে যেতে পারে হ্যাঁ পাওয়ার অফ ডাকিং বিকজ অফ উগ্র শক্তি এবং সে তোমাকে এনে দেবে তুমি সেই বিধ্বংস ফ্যাক্টরটাকে তুমি তোমার মধ্যে রেজিস্ট করছো এটা কিন্তু কঠিন তুমি তোমার যখন কন্টেন্ট হয়ে যাচ্ছে তুমি তখন একজন সাধারণ যার মণিপুর চক্র অ্যাক্টিভেটেড এবং একজন ডাকিনি সাধনা করেছে তার মূল এই মণিপুর চক্র অ্যাক্টিভেটেড এবং ডাকিনি সাধনা করেছে দুজনের মধ্যে হেলেন ডিফারেন্স থাকবে এবং ওই ডাকিনি সাধনের জন্য সে ওখান থেকে অনেকটা স্পিডে গেন করবে দুজনকে সেম যদি টাইম দেওয়া হয় তুমি এই সাধনা করো তুমি এই সাধনা করো এর এখানে যদি বারো বছর লাগে এর এখানে দেখা যাবে পঁয়ত্রিশ বছর লাগছে মানে এই ডাক্তিটা এরকম হবে আমরা কি শুনেছি যে দেব এমনই একটা কি বলবো পার্সোনালিটি হয় যারা তোমার কাছ থেকে কিছু রিটার্ন তেমন চায় না তুমি যা চাইবে তোমাকে দেবে যদি তুমি তাদের কাছে মানে একটা রেকগনাইজ ফেস হও বা তুমি তার যদি সাধক হও তুমি তো কষ্ট করে তার সাধনা করে তুমি তাকে প্রাপ্তি করেছো তার সাথে ইন্টার্যাক্ট করতে পারো এবার তুমি যা চাইবে তোমাকে সে তাই দেবে এটা আমরা বলি সে কিছু বিনিময়ে তেমন কিছু চায় না খুবই নগণ্য চায় তাই তো একটু ভক্তি চায় হ্যাঁ কি না কিছুই চায় কিছুই চায় না বলতে পারি মানে ভক্তি না করলেও সে থেকে যাও তোমার কাছে তুমি তাকে অর্জন করেছো কষ্ট করে এখানেও কি সেম মানে এরা কি রিটার্ন কিছু চায় ইয়াকশিনী ডাকে নিয়ে রিটার্ন কি কিছু চায় নাকি তাদেরকে অর্জন করাটাই যথেষ্ট ওয়ান টাইম ইনভেস্টমেন্ট কাইন্ড অফ এখনকার সময় সুন্দরী গার্লফ্রেন্ডকে রাখতে গেলে ডিসিপ্লিন কিছু মেনটেন করতে হয় কিছু প্রোজ কনস তোমাকে মেনটেন করতে হবে ওটাই জানতে চেয়েছি হ্যাঁ কিছু জিনিস মেনটেন করতে হুম যদি তুমি এখন একটা সুন্দরী মহিলাকে তোমার গার্লফ্রেন্ড হিসেবে রাখো কিছু জিনিস তোমাকে মেনটেন করতেই হবে মেনটেন তুমি আমাকে হাজারটা এক্সকিউজ দিয়ে দাও আমি শুনবো না এটা তোমাকে মেনটেন করতে হবে নইলে কোথায় কে টেনে নিয়ে চলে যাবে খুঁজে পাবেন ঠিক আছে তো এখানেও তেমন এখানেও তেমন যে তুমি তুমি ডাক তুমি ভগবানের কাছে বলছো যে আমাকে এটা দাও ওটা দাও সে তোমাকে চারখানা ফেস দিয়েছে তুমি সেই চারখানা ফেসের মধ্যে ওর মধ্যে এরকমভাবে ঠিক আছে আজকে মুখ্যমন্ত্রী সে তাকে আমরা অর্জন করেছি ভোট দিয়েছে জিতেছে এসেছে সেখান থেকে দাঁড়িয়ে আমরা তাকে ডাকি আমরা তাকে ভালো বলি খারাপ বলি কিছু না তেমন ভগবানের তোমাকে চারখানা দিয়েছি তোমাকে ভোট দেওয়ার সময় দিয়েছি তুমি ভোট দেবে তোমাকে আমরা সুযোগ দিয়েছি তোমাকে আমার ডাকবার ইচ্ছে হলে ডাকবে না ইচ্ছে না ডাকবে তোমাকে এই চারখানা ফেজ আছে চারখানা ফেজের মধ্যেই থাকতে হবে তুমি পশ্চিমবঙ্গে আছে পশ্চিমবঙ্গের মধ্যেই থাকতে হবে ঠিক আছে এই জায়গা সেখানে আটকে দিল এবং এখানে যখন আসছে জকসিনি সেখানে তোমার গাইডলাইন্স অ্যান্ড প্রিন্সিপালসের মধ্যে চলতে হবে তোমার বাবা মার কাছে তোমাকে গাইডলাইন্স অ্যান্ড প্রিন্সিপালসের মধ্যে চলতে হবে সেখানে দাঁড়িয়ে তুমি তোমার বাবা মা আছে তুমি তোমার মাকে ছেড়ে অন্য একজনকে মা বলে তোমার মায়ের সামনে তোমার মা কী করবে তুমি বুঝতে পারছো সে আস্তা থিং ওই ডিসিপ্লিনারি অ্যাকশনটাই সে ডিমান্ড করে এক্স্যাক্টলি তোমাকে মেনটেন করতে হবে রুলস অ্যান্ড রেগুলেশন তুমি তাকে ডেকে আনছো তোমাকে সব সময় শিষ্টাচার মেনটেন করতে হবে সব সময় আজকে বাবা মার সাথে চাইলে ঝগড়া করা যায় যাকসিনীদের সাথে তুমি ঝগড়া করতে পারবে না তুমি কারোর সাথে এই জায়গা হবে না তোমাকে সেই রেসপেক্টের জায়গাটা বজায় রাখতে হবে হ্যাঁ তোমার করুণা হলো তোমার যে স্থিতিটা এলো তুমি বলবে যে তাহলে কি আমার কষ্ট দুঃখ আমি কিছু বলতে পারবো না একশো বলবে কিন্তু তোমাকে সেই মর্যাদার লিমিটটা মেনটেন করে রেসপেক্টটা মেনটেন করে অবশ্যই কারণ আমাদের কাছে ঠিক ভুল হয় ওনাদের কাছে ঠিক ভুল হয় সবটাই ঠিক যেটা ঠিক সেটা ঠিক ভুলে কোনো জায়গা এবং ওখানে ভুল যদি হয় তোমাকে ভয়ঙ্কর দণ্ড দেবে এক্স্যাক্টলি তুমি সেটাই জানো এবং সেই দণ্ডটা দেবে এবং সেই দণ্ডর জন্য আফটার অল তুমি মা হিসেবে তাকে ডেকেছো সে কখনো তোমার খারাপ ছিল না দণ্ডটা যেটাও দেবে সেটার জন্য তুমি আলটিমেটলি কোথাও না কোথাও গেন গেন করবে গেন করবে সাফার করবে কিন্তু সাফার করবে কিন্তু আলটিমেটলি গেন গেন করবে আই এগ্রি উইথ ইউ এটাই পজিটিভিটি এটাই পজিটিভ পাওয়ার তোমাকে কষ্টের মধ্যে দিয়ে শেখাবে और पिछाज कष्टर मत प्रेजेंट तुमको प्रेजी आटके देता तो डिफरेंस तो, तो तुम क्या जा